নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি টমেটোর জ্যাম বানাবো আর তার সাথে থাকবে একটা প্রোটিন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর এই জ্যামটা কিভাবে খাওয়া হবে সেটাও আপনাদের দেখাবো। আমি এখানে 1 কিলো টমেটো নিয়েছি। এই টমেটোগুলো এবার ধুয়ে সব কেটে নেবো। একটু ছোট ছোট করে কেটে নেবো, তাহলে মিক্সিতে পেস্ট। আমি সব টমেটোগুলো সব ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা মিক্সি ব্লেন্ডার নিয়েছি, এর মধ্যে আমি সব এবার ভরে সব পেস্ট করে নিয়ে আসবো। সব একবারে হবে না, অল্প। আমি টমেটো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি ঢাকনাটা খুলবো। আর একটা ছাঁকনি নিয়েছি, এটা ভালো করে ছেঁকে নেবো। দেখতে কি সুন্দর লাগছে তাই না? আর বন্ধুরা, এই টমেটোর দাম তো এখন তো একদম কমে গেছে, যত খুশি বাড়িতে রেসিপি বানিয়ে খাওয়া যাবে এখন। এতটা ছিবড়ি বেরিয়েছে, এই ছিবড়িটা আমি একদম ফেলেও দেবো না, রেখে দেবো। বাড়িতে যে কোনো একটা তরকারি করলে তার মধ্যে দিয়ে খাওয়া যাবে। কড়াইটা এবার বসিয়ে দেবো। এই টমেটোর পেস্টটা এবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমি এই প্রোটিন বানানোর জন্য কিছুটা ছোলা নিয়েছি, এই ছোলার খোসাগুলো এবার আমি ছাড়িয়ে নেব। এটা কি সুন্দর এসছে, ঘাটতে হবে অনবরত। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এইবার আমি আমার পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। এই বাটির হাফেরও কম নিয়েছি চিনি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন।
মিষ্টিটা যে যেরকম খাবে সেইভাবেই। সামান্য পরিমাণে লবণ দেবো, তাহলে এটা খেতে ভালো লাগবে। টক বা মিষ্টির মধ্যে একটু লবণ পড়লে তার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। জ্যামটা প্রায় বানানো হয়ে এসছে, কতটা ঘন হয়েছে দেখতে কি সুন্দর লাগছে। আমি এইবার অল্প করে ভিনেগার দিয়ে দেবো। আপনারা ভিনেগারের বদলে লেবুর রসটাও এখানে দিতে পারেন। ভিনেগারটা দিলে অনেকদিন রেখে ঘরে খাওয়া যাবে। আমি গাছ থেকে দুটো লেবুর পাতা ছিঁড়ে নেবো। হালকা ফ্লেভারের জন্য আমি এই লেবুর পাতাটা এবার দিয়ে দেবো এর মধ্যে ছিঁড়ে। আর দিয়ে বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে আবার তিতো হয়ে যাবে। পাউরুটির সঙ্গে খাওয়ার জন্য জ্যাম বানানো হয়ে গেল। এবার লাভিয়ে নিলাম। আমি এবারে লেবুর পাতাগুলো এর ভিতর থেকে বেছে ফেলে দেবো। বেশিক্ষণ এইভাবে রেখে দিলে তিতো লাগবে খেতে। আমি এবার এই স্লাইস রুটিগুলো ছেঁকে নেবো, একটু হালকা করে ছেঁকে নিলে হয়ে যাবে। রুটিগুলো সব ছেঁকে নেওয়া হয়ে গেছে। এইবার আমি প্রোটিনটা বানাবো। আমি প্রোটিন বানানোর জন্য কাজু, কিশমিশ আর খেজুর নিয়েছি। আর ছোলা আগে তো ছাড়িয়ে নিয়েছি, দেখিয়েছি। এবার আমি এই খেজুরের দানাগুলো ছাড়িয়ে নেব, আগে ধুয়ে নেব। কাজু আর কিশমিশ এই ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেবো, আর এই ছোলাগুলোও দিয়ে দেবো। দুটো কলা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো।
এই কলা তো ঠান্ডা, এই গরমের সময় এইভাবে বানিয়ে বড় থেকে ছোট সবাই খেতে পারবে। অল্প করে দুধ দিয়ে দেবো। আর এই দুধটা আমি জাল দিয়ে পুরো ঠান্ডা করে নিয়েছি। আমি এবারে এটা পেস্ট করে নিয়ে আসবো, ভালো করে পেস্ট করে সব নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দুধ দিয়ে দেবো। আর বন্ধুরা, এটা যে খাওয়া কতটাই উপকার আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। 2-3 গ্লাস হবে। এই জ্যামটা ঠান্ডা হওয়ার পরে কতটা বসে গেছে, একটু পড়ছে না, দেখছেন কত সুন্দর হয়েছে। এবার আমি এই রুটিতে লাগিয়ে দেখাবো কিভাবে খেতে হবে। জ্যাম আর পাউরুটি আর প্রোটিন বানানো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। দারুণ হয়েছে।